কঠিন মুসিবতের মধ্যে যখন ময়দানে মাশরি বান্দা পড়ে যাবে, বান্দার আমলনামার মধ্যে গুনাহ ছাড়া কিছু নাই। ফেরেশতারা আল্লাহকে বলবে, আল্লাহ তোমার বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার জন্য অর্ডার দিয়ে দাও। আমার রব্বুল আলামিন বলবে, রে আমার ফেরেশতা, আমার বান্দার আমলনামাটা আবার খুঁজো। তখন ফেরেশতারা আমলনামা খুঁজতে থাকবেন। আমলনামার মধ্যে হঠাৎ করে রাই পরিমাণ কিছু নেক আমল পাওয়া যাবে, রাই পরিমাণ নেক আমল পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রে আমার ফেরেশতারা রে, রাই পরিমাণ নেক আমলের বদৌলতে আমি আল্লাহর রহমানিয়তের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার জিন্দেগির তামাম কসুরিকে ক্ষমা করে দিলাম। আমাদের প্রভুকে, আমাদের নবীকে,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের কুরআনে, আমাদের প্রভু এক, আমাদের নবী এক, আমাদের সব কিছু এক। আমরা মুসলমান ভাই ভাই, আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই। যদি ভেদাভেদ ভুলে গিয়ে আমরা হাতে হাত মিলিয়ে এক হয়ে যাই, তাহলে ইহুদি, নাসারা, নাস্তিক, মুরতাদদের মসনদ থরথর করে কেঁপে উঠবে। কথা বলেন ঠিক কিনা বেঠে? সুতরাং মাসলাকগত দ্বন্দ্ব থাকতে পারে, ছোট্ট ছোট্ট মাসআলা নিয়ে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আমাদের একটাই পরিচয়, আমরা কে? মুসলমান। আমরা কে? আমরা যদি এই হাত এই হাতের মধ্যে নিলে যেমন শক্ত হয়, এমন ভাবে যদি আমরা শক্ত হতে পারি, তাহলে এমন কোন মায়ের সন্তান নেই, এমন কোন মায়ের সন্তান এখনো জন্ম নেয় নাই যে মুসলমানরা ঐক্য হয়ে গেলে তাদেরকে হারানো সম্ভব হবে। জামিয়া ইসলামিয়া দারুল উলুম শ্যামলী মাদ্রাসার উদ্যোগে আজকের এই বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি মুফতি কাউসার আহমদ হাসানি সাহেব ঢাকা, বারাকাল্লাহু ফি হায়াতি, বিশেষ অতিথি শাইখুল হাদিস মুফতি মঞ্জুর রশিদ আমিনী সাহেব, এবং আজকের মাহফিলের সম্মানিত আমার উস্তাদ সমতুল্য আলেম উলামা, সামনে উপস্থিত আমার শ্রদ্ধেয় ব্যক্তিবর্গরা, আমার পাশে উপস্থিত আমার ছাত্র বন্ধুরা এবং পর্দার আড়ালের সম্মানিতা মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমেই শুকুর আদায় করছি সেই মহান পরওয়ারদিগারে আলমের রহমানিয়তের দরবারে, যেই রব্বে কায়নাত আমাদেরকে হাজারো ব্যস্ততা থেকে দূরে রেখে এক সামিয়ানার নিচে আল্লাহকে খুশি করার জন্য, রাসূলের শাফাআত পাওয়ার জন্য আমাদেরকে সামিয়ানার নিচে কোরআনের বাগানে কোরআনের আলোচনা শোনার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সে পরওয়ারদিগারে আলমের এলাহিয়তের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। ভালো কাজ চাইলেই করা সম্ভব হয় না, আল্লাহর দয়া আমাদের উপরে হয়েছে, আল্লাহর মায়া আমাদের উপরে হয়েছে। এজন্য কিছু সময়ের জন্য আমরা পাপ কাজ থেকে বিরত রয়েছি। যদি আমরা ঘরে থাকতাম তাহলে মোবাইল ফোনে অনেক জিনিস দেখতাম, আর অনেক সময় আমরা আল্লাহর নাফরমানিতেও লিপ্ত হয়ে যেতাম। যদি আমরা এই একটি ঘন্টাও অল্প সময় হলেও এই সামিয়ানার নিচে আমরা বসে আল্লাহর রসুলের শান গাই, আল্লাহর জিকির করি, কোরআনের আলোচনা শুনি, তাহলে হতে পারে এই একটি ঘন্টা অল্প সময় আমার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। সবাই বলি সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন মুসিবতের মধ্যে যখন বান্দা পড়ে যাবে, কঠিন মুসিবতের মধ্যে যখন তাড়ানেওয়ালা কেউ নাই, নিজের মা পর্যন্ত সন্তানকে অস্বীকার করবে, বাপ তার পুত্রকে অস্বীকার করবে, পুত্র তার বাবাকে অস্বীকার করবে, বন্ধু তার বন্ধুকে অস্বীকার করবে, সেই কঠিন ময়দানে মাশরে এই একটি ঘন্টাই আমার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। সবাই পড়ে সুবহানাল্লাহ। কঠিন মুসিবতের মধ্যে যখন ময়দানে মাশরে বান্দা পড়ে যাবে, বান্দার আমলনামার মধ্যে গুনাহ ছাড়া কিছু নাই। ফেরেশতারা আল্লাহকে বলবে, আল্লাহ তোমার বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার জন্য অর্ডার দিয়ে দাও। আমার রব্বুল আলামিন বলবে, রে আমার ফেরেশতা, আমার বান্দার আমলনামাটা আবার খুঁজো। তখন ফেরেশতারা আমলনামা খুঁজতে থাকবেন। আমলনামার মধ্যে হঠাৎ করে রাই পরিমাণ কিছু নেক আমল পাওয়া যাবে, রাই পরিমাণ নেক আমল পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রে আমার ফেরেশতারা রে, রাই পরিমাণ নেক আমলের বদৌলতে আমি আল্লাহর রহমানিয়তের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার জিন্দেগির তামাম কসুরিকে ক্ষমা করে দিলাম। রব্বে কায়নাত কুরআন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সকল প্রশংসা আমি আল্লাহ রাব্বুল আলামিন, যিনি নবমণ্ডল ভূমণ্ডলকে, চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্রকে, এই পৃথিবীর যত কিছু আছে সমস্ত কিছুকে যে রব্বে কায়নাত সৃষ্টি করেছেন, প্রশংসা সেই আল্লাহর। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন আর রহমানির রহিম, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। এ বাবারে, তুমি দুনিয়ার যে সমস্ত কাজের মধ্যে ব্যস্ত আছো, আজকে ভুলে গেছো তুমি দুনিয়াতে কেন এসেছো, তোমাকে আল্লাহ কেন পাঠিয়েছেন। দুনিয়ার রং তামাশায় ব্যস্ত আছো, দুনিয়ার রং তামাশায় ব্যস্ত আছো, দুনিয়া নিয়ে মেতে আছো, কেমনে টাকা হবে, কেমনে পয়সা হবে, এই উপার্জনের পদ্ধতিটা হালাল না হারাম চিন্তা করছো না, নামাজ পড়তেছো না। তুমি দুনিয়ার জমিনে কেন এসেছো এবং তোমাকে দুনিয়া ছেড়ে একদিন চলেও যেতে হবে, তুমি ভুলে গিয়েছো বাবারে। কিন্তু যখন তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, তখন তুমি আল্লাহর কাছে চাইতে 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 চাইতেও তোমার কোনো কাজ হবে না।
জাহান্নামের তলদেশের মধ্যে কিছু মানুষকে পাঠিয়ে দেওয়া হবে, তখন তারা জ্বলতে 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 হাজার হাজার বছর গত হয়ে যাবে। তখন তারা আল্লাহকে বলবে, আল্লাহ ও মালিক, জাহান্নাম বড় ভয়ঙ্কর মালিক গো, জাহান্নাম বড় ভয়ঙ্কর, জাহান্নামের মধ্যে আমরা থাকতে পারতেছি না। তখন তাদের এই কান্না দেখিয়া ফেরেশতারা বলে, রে জাহান্নামের বান্দারা, তোমরা যদি দুনিয়াতে একটি বাঘ কান্না করতে, তাইলে এক ফুটা চোখের পানির খাতিরে আজকে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাসিন্দা করে দিতে। আল্লাহকে খুশি করা এত সহজ রে বাবা। যদি শরীরের মধ্যে রক্তের রক্তের ফুটাটা হালাল হয়ে থাকে, যদি তুমি নামাজি হয়ে থাকো, কারণ যে মানুষের শরীরের রক্তটা হারাম, এক ফুটা রক্ত হারাম, ওর দোয়া কবুল হবে না। যে মানুষ বেনামাজি, এর দোয়া কবুল হবে না। এজন্য নামাজি হতে হবে। হালাল খানা ভক্ষণ করে যদি কোন মানুষ আল্লাহর দরবারে গভীর রাতে কয়, আল্লাহ ও মালিক গো, ভুল করেছি আল্লাহ ক্ষমা করে দাও, আর করবো না গো মালিক, আর ভুল হবে না গো মাওলা, তোমার দরবারে করো জুড়ে ক্ষমা চাই গো আল্লাহ, তোমার রহমানিয়তের খাতিরে আমাকে ক্ষমা করে দাও। বান্দার চোখের পানি গাল পর্যন্ত আসার আগে রব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগির তামাম কসুরিকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। সবাই পড়ে রব্বুল আলামিন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন। আওয়াজ করে পড়ি আল্লাহু আকবার। এ বাবারে, এই মাহফিলের গুরুত্বটা কেমন? তুমি আমল নাই বা করো, তুমি আমল নাই বা করো, যদি তুমি নামাজ ঠিক রাখো আর হালাল পথে তুমি চলতে পারো, এই মজলিসের কথাগুলা যদি তুমি আমল নাও করো, কিন্তু মধ্য সময়ে যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, মধ্য সময়ে যদি তুমি আল্লাহর দরবারে তওবা করো রে ভাই, ওই মধ্য সময়ের তওবার খাতিরে পরওয়ারদিগারে আলম তোমার শান মান কে আল্লাহ আলা মাকামের মধ্যে তুলে নেবে। সুবহানাল্লাহ। তওবার কারণে, ক্ষমা চাওয়ার কারণে মানুষের দাম আল্লাহর কাছে এত গুণ বেড়ে যায় যে ওই মানুষের দাম আল্লাহ আলা মাকামের মধ্যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কারণে ওই বান্দা আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হয়ে যায়। কথা কি বুঝাতে পেরেছি? যে মাহফিলের কথা আপনি আমল নাই করেন, শুধু নামাজ পড়েন, হালাল পথে চলেন, এই কিছু আমল যদি, এই দুইটা জিনিস যদি ঠিক রাখতে পারেন, আর এই সমস্ত মজলিসে এসে আল্লাহর কাছে তাওবা করেন বা একাকিত্বে বসে গভীর রজনীতে আল্লাহর কাছে তওবা করেন, আপনার দাম এত গুণ বেড়ে যাবে যে আল্লাহ আপনার নামকে ওলিয়া উলিয়ার দপ্তরে লিখে নিবে। সবাই পড়ে সুবহানাল্লাহ।